আজ আমরা যাব বাড়িতে, ভেলোর থেকে বাড়ি ফিরছি 14-15 দিন পর। এটা হচ্ছে কি আমরা আগের বারে যখন ভেলোরে গিয়েছিলাম, আগের বার তার আগের বার মানে এইরকম শীতে আমরা এই বাড়ি আসছি, সেই সময়কার এটা সেই ভিডিওটা আগে দেওয়া হয়নি, কারণ সময় পাইনি এডিট করার। তো অনেকটা বড় ভিডিও। সবাই রেডি রেডি হয়ে রুম টুম সব ছেড়ে দিয়ে মেন রাস্তার পাশে এসে সবাই লাগেজ নিয়ে বসেছিলাম। তো গাড়ি একটু আসতে লেট করেছে, তো লেট করুক, কিন্তু আমাদের ট্রেন অনেক দেরিতে, আর আমাদের ট্রেনটা চেন্নাই থেকে, তো আমাদের কাটপাট্টি থেকে সেই চেন্নাই যেতে হবে ভেলোর থেকে, তবে আমরা পাবো। তো গাড়িতে এখান থেকে যেতে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগবে। তো গাড়িও এসে গিয়েছে, আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় কাছাকাছি চলে এসেছি চেন্নাইয়ের। তো ওখানে যাব, গিয়ে ওখান থেকে আবার চেন্নাই থেকে আবার ট্রেন হচ্ছে কি রাতে, মানে সন্ধ্যার দিকে 7:30টায় ট্রেন আমাদের। তো তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, 12টা 12:30টার দিক বার হয়েছি, যে সময় লাগবে রাস্তায় অনেক জ্যামও হয়, সব কিছুকে ধরে আমরা একটু তাড়াতাড়ি বার হয়েছি। তো এটা হচ্ছে কি চেন্নাইতে ঢুকেও গিয়েছি, চেন্নাই ওটা হচ্ছে কি তোমার কর্পোরেশন, খুব সুন্দর ওটা। আর এটা চেন্নাইয়ে বাজার মার্কেট, ওদিকে হচ্ছে স্টেশন, তো অ্যারো দেওয়া আছে সেজন্য যে কারোর বুঝতে যেন অসুবিধা না হয়। তো এই অটো স্ট্যান্ড এইগুলো মানে চেন্নাইতেই প্রথমবার আসা, তাও কিসের জন্য, কাটপাট্টি থেকে কোনো ট্রেনই আমাদের হচ্ছিল না বাড়ি আসার জন্য। তো সেজন্য এখান থেকেই কাটতে হলো, কিছু করার নেই না। তৎকালে টিকিট, আমরা টিকিট কেটেও ভুল লস হয়ে গিয়েছে, কারণ আমাদের সময়টা অনেকটাই লেগে গিয়েছে। তো সেজন্য আমরা ওই টিকিট ক্যান্সেল করে আবার তৎকালে টিকিট কেটে চেন্নাই থেকে ট্রেনটা হয়েছে। বলছি যেখান থেকে হয় হোক, বাড়িতে যাওয়ার দরকার, একটু হয়তো বাচ্চা নিয়ে কষ্ট ঠিকই হচ্ছে, কিন্তু বাড়িতে তো যাবো এটাই ভেবে তো চেন্নাই থেকেই টিকিটটা কাটা হয়েছিল। তো সবাই চেন্নাইতে পৌঁছে গেছি, অনেক দেরি আছে। তো আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে এসে সবাই কী করব, বসার সিট নেই, লাস্টে বেড কভার নিচে পেতে স্টেশনে ওখানে বসে পড়েছি, কিছু করার নেই, খুব কষ্টও হচ্ছে। তো সন্ধে 7:30টার ট্রেনও চলে এলো। আর কি হয়েছে, আমরা ট্রেনেও উঠে পড়েছি। এর মধ্যে কি হয়েছে কি আর বলবো, যে এত আমরা ট্রেনই পেতাম না আজকে, চেন্নাইতে আজকে থেকে যেতে হতো। ট্রেনের নাম্বার আমরা দেখিনি, শুধু কোন ট্রেন, ট্রেনের নামটা দেখছি, কিন্তু যে ট্রেনের নামটা দেখছি টিকিটে আছে সেই ট্রেনটা ঢোকেনি। তো একজন লাস্টের টিটি জিজ্ঞেস করলো, আমার হাজব্যান্ড, ও জিজ্ঞেস করলো বুদ্ধি করে, যদি বুদ্ধি করে জিজ্ঞেস না করতো তো আমরা ফের থাকতে হতো, আমাদের কিছু করার ছিল না। লাস্টে ভাগ্য ভালো যে ছাড়বে তার কিছুক্ষণ আগে আমরা বুঝতে পেরেছি, সঙ্গে সঙ্গে উঠে পড়েছি। তো ট্রেনের উপরে উঠে গেলাম, সকালও হয়ে গেল, সবাই উঠেও পড়েছে, বাবানই সবে উঠলো, উঠে এখন সবাই খেলছে, মজা করছে, কত আনন্দ। শুধু আফসোস করছি যদি ট্রেনটা না পেতাম তাহলে কী হতো। টাকার টাকা তো যেতই, পরিশ্রমও যেত, বাচ্চাগুলো নিয়ে আরও নাজেহাল হয়ে যেতাম। রাতটা তো যা হোক করে কাটলো, সকালেও হয়ে গিয়েছে, বাবান উঠে পড়ে এখন ব্যায়াম শুরু করে দিয়েছে, আবার এখন হাততালি দিচ্ছে, বলছে আহ কী ভালো ব্যায়াম করছে বাবান। তো এবার খড়গপুর ঢুকছে ট্রেন, তো আপনারা দেখুন খড়গপুরটা কত সুন্দর, কতটা বড় মানে স্টেশন, সবথেকে বড় স্টেশন বলে। তো খড়গপুরে কিছুক্ষণ দাঁড়াবে, দাঁড়িয়ে আবার ছেড়ে দেবে। তো এখানে নাম দাঁড়ালেই সবাই যে যার মতো নামে, নেমে কারোর কিছু কেনাকাটা থাকলে সবাই খাবার দাবার কিনে নেয়, নিয়ে আবার উঠে পড়ে।
তো এরপরে পুরো লাল মাটি, কত সুন্দর দেখতে। এদিকে বাবান আর মিশু দেখো দুজনে কি করছে।
একটু পাহাড় দেখো।
চা কত? চা 20 টাকা।
নিচে শাওয়ার দেখতে পাচ্ছি।
ওয়াও,
বাড়ি, এই শহর দেখতে পাচ্ছ?
পাহাড়ে
खाना इधर भैया, दोपहर के लिए खाना रहेगा इधर, वेज नॉन वेज। वेज में मटर पनीर का सब्जी, मिक्स वेज का सब्जी, दाल फ्राई, डबल राइस, अचार नमक।
ও আমার গুরু চুনারি, ও আমার গুরু চুনারি, আমার গুরু।
वही लाएंगे 1:30 2 बजे के बीच में।
ওরে বাবা, আ মোর বাবি এই।
এই দেখ, এই দেখ, এই দেখ, সব জিনিস নিয়ে ভেঙে ফেলছে।
ও মামা, ও বসবে গো, ও একটা
বসো ভাই, বসো, এখানে বসো।
এটা শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, ও ভাই, ওইটা একটু বের করে দাও।
আমি এদিকে, আমি এদিকে, আমি এদিকে। ইয়া। ওই হয়ে গেছে।
নে, এবার এবার নে, জ্বালাতন। তুই ওদিকে যায়নি মিষ্টু, তুই মার কাছে আয়।
তুমি এদিকে এসো, ওইদিকে বসো। দুজন দুই দিকে থাক।
মারাই কিচ্ছু বলবো।
দেখে নিয়ে আসছো?
তোমার ফোন সব আছে তো? তো নিচে কিচ্ছু নেই, ওপরেও কিচ্ছু নেই। তোমার ডাটা কেবিলটা নিয়েছিলে তো?
মিষ্টুর ফোন কোথায়?
চার্জে ছিল, খুলে নিয়ে গেছে, কিন্তু ওখানে নেই কিচ্ছু।
তুমি ওই হাতে কি নিয়েছো? ওইটা নিয়ে যাও।
একটা টানা দে আমার।
তো গল্প করতে করতে আমরা ট্রেন থেকে নেমেও গেলাম হাওড়াতে। তো এখন বাজে রাত, রাত বলবো না, ভোর 3টে 3:30 বাজে, কারণ ট্রেন আসার কথা 12টা 12:30টায়, সেই জায়গায় এত লেট, যাওয়ার সময় লেট, আসার সময় লেট। কোনো কোনো ট্রেন আবার ঠিক টাইমেও ঢোকায়, কিন্তু কোনো ঠিক ঠিকানা থাকে না যে কোন ট্রেনটা কখন ঢুকবে। তো পাপা অনেকক্ষণ ওয়েট করেছে, গাড়িওয়ালাও অনেকক্ষণ বসেছিল, কিছু করার নেই আমাদের যদি ট্রেন দেরিতে আসে। তো আমরা হাওড়াতে নিয়ে চলে এসেছি। তো বাবানের কত আনন্দ হচ্ছে দেখো, সবার কত আনন্দ হচ্ছে ট্রেন থেকে নেমে।
আর ট্রেন চড়তে হবে না, মানে এত ট্রেন চড়েছে আর ভালো লাগছে না ট্রেন চলতে। আর এই পাশে যে রেলওয়ে, এটা এত আওয়াজ হচ্ছিলো, এত আওয়াজ, মানে কাঁপছিল অলরেডি। তো হাওড়া স্টেশনটা অনেকটা বড়, অনেকটা বড়, কতগুলো প্ল্যাটফর্ম শুধু হাওড়া স্টেশনে। এই সাউথের দিকে আছে, আবার নর্থের দিকেও যায় অনেক রকম। তো স্টেশন থেকে বার হয়ে এলাম, তো মারা সামনে যাচ্ছে, ও ওইদিকে আছে, সবাই সামনে দাঁড়িয়ে আছে, গাড়ি আসছে ওই দিক থেকে গাড়ি বার করে আনছে, সেই জন্য এখানে আমরা দাঁড়ালাম। আর ভোরের পুরো একদম কী বলবো, গাড়ি ঘোড়া একটু কম চলছে, কিন্তু কলকাতা শহর যতই বলো কম চলছে, কিন্তু ঠিক গাড়ি তো ঠিক চলবেই। এদিকে সব গাড়ি দাঁড় করানো আছে, আর আমাদের গাড়ি ওই। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এ মিষ্টু
পিছনে সব ঢুকে গেছে।
হ্যাঁ তুই সামনে বস, আমি পিছনে বসছি। ওইটা এটা কি, এটা নেবো?
না না এমনি
দেখবো গিয়ে দেখবো।
কি কি তোর কি হয়েছে?
হ্যাঁ, এ পার্কিং এ টাকা দিতে হবে, চলে যাচ্ছি।
কোথায় চলে, কোথায় যাবো এই দেখো না।
সেই কথা, চলে কোথায় যাবে?
তাই তো
এনে দে।
ও কিছু করার
এই পিঙ্কিটা দে।
দুটো দুটো দাম
এই তো, এই দেখ বললুম ওই এখানে আসবি বলে এই করছে। আর এই ট্রেনটাই হচ্ছে কিনা যা দিয়ে ওই টিটিতে যে যে সব বসে বসে জিজ্ঞেস করছি, বলে ওই ট্রেনটাই সবসময় দেরি করে আসে, আর ওই 17 নম্বরে ও ফিসটা আমার বলছে।
ছিলি ট্রেন
না না সব ট্রেন, ওদের ট্রেনও লেট, সব ট্রেন লেট।
না না, সব ট্রেন লেট, সব ট্রেন। ওই তো ওদের
কেন তাকে জান, ওই তো আগু পিছু 10 মিনিট আগু পিছু এসেছে।
ওই,
না, আধ ঘন্টা ওদের আগে
না না,
ওরা তো আমাদের পাশ থেকে গেল তো।
ওই খড়গপুর থেকে ওদের পাস করিয়ে
হ্যাঁ ওই তোরা গেল, আমরা গেল, দাঁড়িয়েছিল।
খড়গপুরে তোমাদের ট্রেনটা অনেকক্ষণ, অন্তত 45 মিনিট দাঁড় করে গেছে।
হ্যাঁ অনেকক্ষণ দাঁড় করে রেখেছিল।
হ্যাঁ ওই সিগন্যাল পাইলে না ও পারবে কোথায়?
হ্যাঁ পাপার কাছে।
এই দেখেন কিরম আলাদা দিয়ে বসে আছে।
ওর কি প্যাম্পাস পাওয়ানো নেই?
এটা খুলে পটি করিয়ে না, শুট করিয়ে
আমায় ধরতে দেবে না, বাবা ধরতে দেবে।
আর ফের এই যাবো, এই ফের আবার গাড়ি বার করে কিছু নয়।
হাই স্কুলের হয় না এটা?
হ্যাঁ
তুমি কি পারবে তারপরে
হ্যাঁ।
এই টোটো তুই বদমাশ হয়েছি রে।
খুব বদমাশ দেখো না, এই
ওই দেখো, ওই দেখো, দেখে দেখে আবার হাসছে, দেখ মুখ কিরম করছে। এই তুই বদমাশ হয়েছিস।
মুখ খুলে
ওই ফটো তুলছে, ওই দেখো এবার দেখাচ্ছে, এবার দেখছে, যেই ফটো তুলছে তোমার মুখ বেরিয়ে গেছে।
খুব চালা।
চোখ বন্ধ করছে আবার।
ভোর এখন বাজে 5টা, 5:30। তো সবে আমরা এই বাড়িতে এখনও ঢুকিনি, বাড়ির রাস্তায়। তো গাড়িটা ওদিকে রেখে দিয়েছে মাঠে, আর এদিকে আমরা ঢুকছি। মা ওকে কোলে নিয়ে আছে, আমার হাতে ব্যাগ আছে, আপারা ওদিকে আছে, পাপা পিছনে ব্যাগটাগুলো নিয়ে আসছে। কতদিন পর বাড়িতে ঢুকছি, কী যে আনন্দ হচ্ছে। এত জার্নিং হয়েছে ওখানে, কি বলবো, সারাক্ষণ তো ডক্টর ডক্টর, সারাদিন চলে যেত ডাক্তার দেখাতে। তো এতদিন পর বাড়িতে ঢুকে মনে যে একটা কী শান্তি, যেটা যারা ট্রাভেল করে, যারা বাইরে বাইরে যায় ডক্টর দেখাতে বা ঘুরতে, তারাই একমাত্র জানে। তো সবেই বাড়িতে ঢুকছি, আর মারা ওই নিচে আসছে, ভোরবেলা তো সবাই ঘুমাচ্ছে। তো ফাইনালি ঘরের ভেতরে এলাম, অনেক দিন পর ঘরটাকে দেখছি, প্রায় 15-16 দিন পর। তো ঘরের ভিতর ঢুকলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবাই খুব ভালো থাকবেন। পরের একটা ভিডিও আবার নিয়ে চলে আসবো। পরের বারে যখন ভেলোরে গিয়েছিলাম সেই ভিডিওটা আপনাদের দেবো এরপরে। টাটা।